আজকে বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা দেখাবো, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা এরকম একই ক্যাটালগের বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, একেবারে টপ কালেকশন থাকবে ভাই আজকে, একবারে সর্বসেরা টপ কালেকশন থাকবে, মুগ্ধময় চেহারা থাকবে যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার পার্সেন্ট এতটা কিভাবে পাই, এতটা চেহারা ফুল বাচ্চা দেখাবো আজকে।
একবার টপ কালেকশন।
তিনটা বাচ্চা সেম কোয়ালিটির বাচ্চা থাকবে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো ভালো ভালো বকনা বাচ্চা আপনার এখানে পাওয়া যায়,
জি, আর সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত জাতের বাচ্চা যেগুলো ব্র্যান্ডের বাচ্চা সেগুলোই আমি বিক্রি করে থাকি এবং ক্রয় বিক্রয় দুইটাই করি। তো আজকে বাচ্চা দেখাবো দর্শক ভাইকে, তিনটা বাচ্চা দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে টপ কালেকশন টপ বাচ্চা ভাই, একবারে দেশ সেরা বাচ্চা দেখাবো, যা এত মুগ্ধময় চেহারা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে বাচ্চা চেহারা কাক কয় আর কতটা কোয়ালিটিফুল বাচ্চা হতে পারে।
সেরা কোয়ালিটির বাচ্চা হবে।
একবারে সেরা কোয়ালিটির বাচ্চা, তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি আজকে এক প্যাকেজে যদি নেয় পার পিস 1,05,000 টাকা করে থাকবে, যদি লট ধরে তিনটাই যদি নেয়, হ্যাঁ 1,05,000 টাকা, অর্থাৎ তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গেই যদি নেয় তাহলে 3,15,000 টাকা দাম থাকবে।
আচ্ছা
একেবারে খুবই সীমিত লাভে এবং একেবারে সস্তা। আজকে বাচ্চা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে গরু কাক কয় এবং এই গরু থেকে কেমন আশা করা যায়। দর্শক ভাই বিবেক বিবেচনা করবে, দেরি করবো না, চলেন যাই দেখাই।
আচ্ছা, চলুন বকনা বাচ্চাগুলি দেখি।
জি ভাই চলেন যাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন 1,05,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়
এক নম্বর এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে দুধ সাগর বাচ্চা, বাচ্চা অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করলে এসব বাচ্চা মনে করেন 4 থেকে 5 লাখ টাকা গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ, যে দর্শক ভাই ক্লিক। আর শরীরটা দেখেন একবারে ডবল বোর্ডের বাচ্চা, মায়ের সাথে দুধ পাইছে, শরীর খুব গদগদি এবং রসালো এখনই। ঠোঁটটা দেখেন একবারে গোলাপি কালার, গোলাপ ফুলের মতো টক টক করছে। আর মাথার গেট আপ আর শেপ কি তাই দেখেন, কানটা ছোট, গলায় নাভি ঝুল কম্বল কোনো কিছু নাই, দুই পাশে কালার প্রিন্টটা দেখেন কি অসাধারণ কি প্রিন্ট, একেবারে চমৎকার। পায়ের গিরি বলবো কি বাঁশের চাইতেও বেশি মোটা, এত খাইটি খাইটি মোটা, হাজারে একটা মিলে এসব বাচ্চা বললে চলে ভাই,
হাজারে একটা মিলবে ধরনের কালেকশন।
হাজারে একটা মিলবে। আমার মুখের গল্প না গো, দর্শক ভাই দেখে নেবে ইনশাল্লাহ আজকে। আর মাথা থেকে মাজা পর্যন্ত দেখেন একেবারে স্ট্রেট সোজা, ভারী কত এখনই হয়েছে, মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে।
মাজাটা অনেক ভার আছে, দেখে নিপুল চারটা ঠিক আছে নাকি?
জি হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতে আছে ভাই, এই যে এই যে জি।
ঠিক আছে নিপুল চারটা।
আরে যে এখান থেকে শুরু করে একবারে গোলাপি কালার, ঠ্যাং দেখেন মনে হচ্ছে মাজা গিরি, পায়ের গিরি বাঁশের চাইতে মোটা, নেজটা হাঁটুর ওপরে আছে।
মাশাআল্লাহ, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটা 12 মাস প্লাস আছে ভাই।
12 মাস প্লাস হবে,
জি জি, 12 মাস প্লাস বাচ্চা, বাচ্চার বয়স দেখি মনে হচ্ছে যে একবার 14-15 মাস বয়স হয়ে গেছে, এতটা গ্রোথফুল হয়েছে ভাই, মায়ের সাথে দুধ পাইছে অধিক।
অনেক ভালো গ্রোথ আছে।
জি
তো দেখলেন এটা আপনারা 1,05,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
2 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন পিওর ফিজিয়ান বাচ্চা, কি বলবো একই ক্যাটালগের বাচ্চা, মানে এতটা গ্রোথ পার্সেন্ট আল্লাহর রহমতে দিছে। মায়ের সাথে দুধ খায় শরীর গদগদি হয়েছে, উঁচা চড়া লম্বা, যেমনি কালার প্রিন্ট, ঠ্যাং পা হাত পা মোটা মোটা খাইটি খাইটি, মাথাটা ছোট, একটা অধিক দুধের গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি বাচ্চা রাখে 4 থেকে 5 লাখ টাকার গাভীতে পরিণত হতে হবে এসব জাতের বাচ্চা ইনশাল্লাহ।
অনেক লম্বা চড়া বাচ্চা আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি
দেখি নিপুল চারটা।
হ্যাঁ ভাই দেখান, নিপুল মানে কাকা মনে হচ্ছে দেখেন 35 লিটার দুধ এখনই নেমে আছে। তা মা যদি জাতের না হয় ছাও কিন্তু জাতের হবে না।
ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা।
দেখেন কি অবস্থা। এই যে
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে আলমগীর ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটা 12 মাস প্লাস বয়স আছে ভাই। এবং হ্যাঁ 12 মাস প্লাস, মায়ের সাথে অধিক দুধ পাওয়ার কারণে শরীর একবারে গদগদি ডবল বডির বাচ্চা হয়েছে, দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
বয়সটা হবে 12 মাস প্লাস।
এসব বাচ্চা হাজারে একটা মিললে বলা চলে ভাই, হাজারে একটা মিলে এসব বাচ্চা বলা চলে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে 4 থেকে 5 লাখ টাকার গাভীতে পরিণত হয় কোন জাতের বাচ্চা, এসব জাতের বাচ্চা ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখলেন আপনারা 1,05,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনাটা জাতমানটা ভাই,
3 নম্বর এটাও একটা পিওর হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই, কি বলবো 3টা বাচ্চাই টপ কালেকশন বাচ্চা ভাই।
তিনটাই টপ কোয়ালিটি বকনা বাচ্চা,
জি 3টা বাচ্চা টপ কালেকশন বাচ্চা, এসব বাচ্চা পাওয়াই যায় না, খুব কষ্ট করে পাওয়া যায়। তো সংগ্রহ করছি, যে দর্শক ভাই নিয়ে খামার তৈরি করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভবিষ্যতে রেজাল্ট ভালো হতেই হবে। এসব বাচ্চাগুলো 4 থেকে 5 লক্ষ টাকার গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ।
লম্বা চড়া বকনা বাচ্চা দেখছেন,
জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আচ্ছা, সামনে থেকে দেখেন বেশ লম্বা চড়া, মাজাটা পালান পালানটা দেখি, লেজটা ফাটা,
দেখেন ভাই 4টা নিপুল 4 জায়গাতে আছে। জি
ঠিক আছে, নিবল চারটা। মাশাআল্লাহ। 3 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
এটাও 12 মাস প্লাস বয়স আছে ভাই।
এটার বয়সটা 12 মাস প্লাস হবে আর কি।
জি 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 12 মাসে মনে হচ্ছে যে 16 মাস বয়স হয়ে গেছে, এমন গ্রোথফুল বাচ্চা, মায়ের সাথে দুধ পাইছে পর্যাপ্ত পরিমাণ।
অনেক লম্বা চড়া বাচ্চা।
জি
আর দেখলেন এটা আপনারা 1,05,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ এই তিনটি বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন, পার পিস বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে। আলমগীর ভাই, তাহলে আজকে দর্শকদের তিনটা বাচ্চা দেখালেন, লটে দাম দিলেন 1,05,000 টাকা করে পার পিস, মানে
হ্যাঁ পার পিস 1,05,000 টাকা করে লটে। যদি কোনো দর্শক ভাই যদি তিনটাই একসঙ্গে যদি নেয় 3,15,000 টাকা।
তাহলে 3,15,000।
আর যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে যদি 1 পিস 2 পিস যদি নেয় তাহলে মোবাইলে আলাপ আলোচনার সাপেক্ষে নেবে, দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, তো এই বকনা বাচ্চাগুলি কেউ নিতে চাইলে কীভাবে নিতে পারবে?
এই বকনা বাচ্চা নিতে হলে সারা বাংলাদেশ ডেলিভারি আছে। বাংলাদেশি এবং প্রবাসী ভাই যে ভিডিওটি দেখবেন, যেই নিতে ইচ্ছুক আছেন, ফোন নাম্বার স্ক্রিনের পরে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একটাই নাম্বার 01314433062, এই নাম্বার সবসময় খোলা আছে। ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখি আমার সাথে নেবেন, কোনো সমস্যা নেই, নিজ দায়িত্ব বাসায় পৌঁছা দেবো আমার।